Welcome to my YouTube channel and Facebook page. আমি আসলে আমার বাইকের টপ স্পিড কখনো শেয়ার করি না, আমি আসলে ওই রাফ রাইডও তো একটা করি না, কিংবা ওই ধরনের ভিডিও আমি শেয়ার করি না। বাট অনেকে জানতে চাইছেন যে আপনার বাইকের টপ স্পিড কত একটু দেখান, কিংবা চার নাম্বার গিয়ারে সর্বোচ্চ কত গতিতে আপনার বাইকের কত সর্বোচ্চ কত গতি ওঠে এটা একটু দেখান আমাদেরকে। যারা জিক্সার চালান বিশেষ করে তারা আর কি বিষয়টা জানতে চাইছেন। তো আমি আসলে চেষ্টা করবো চার নাম্বার গিয়ারে আমি সর্বোচ্চ কত গতিতে চালাইতে পারি এটা আপনাদেরকে দেখাবো, এবং টপ পাঁচ নাম্বার গিয়ারে আমার বাইকের সর্বোচ্চ কত গতি ওঠে এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা আসলে অনেক সময় ডিপেন্ড করে আপনার বাইকের কন্ডিশনের উপর, বাইক কন্ডিশন ঠিক আছে কিনা, এয়ার ফিল্টার রিপ্লেস করা আছে কিনা, টায়ার প্রেশার ঠিক আছে কিনা, মেনটেন্যান্সগুলো ঠিকঠাক মতো করে রাখছেন কিনা, এটার উপর অনেকটা নির্ভর করে। তো চলেন একটু দেখাই আপনাদেরকে। এই চার নাম্বার গিয়ারে আমি টান দিলাম, চার নাম্বার গিয়ারে একশো চার এর বেশি যাচ্ছে না। আমি এখন পাঁচ নাম্বার গিয়ার দিয়ে দিব। আচ্ছা, চব্বিশ পর্যন্ত উঠছিল মনে হয়, চব্বিশ পঁচিশ এরকম উঠছিল। তো ভালোই উঠছে আমার শরীরের ওজন অনুযায়ী কিংবা আমার এই বাতাসের প্রবাহ সব কিছুর উপর ডিপেন্ড করে খারাপ ওঠে না। একশো চব্বিশ জিক্সার এস এফ এ এটা খারাপ টপ স্পিড না। তো ঠিক আছে, দুঃখিত সবার সাথে আমার টপ স্পিড শেয়ার করার জন্য। অনেকেই বিষয়টা হয়তো নেগেটিভলি নেবেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে অনেকেই জানতে চাইছিল যে আসলে টপ স্পিড কেমন ওঠে একটু শেয়ার করেন বিষয়টা, কিংবা চার নাম্বার গিয়ারে কততে উঠাইতে পারেন একটু শেয়ার করেন, এটা আর কি একটু দেখানোর চেষ্টা করছি।
অনেকেই বলে থাকে বেশি বেশি ইঞ্জিন ব্রেক করলে বাইকের ইঞ্জিনের ক্ষতি হয়, ক্লাচ প্লেটের ক্ষতি হয়। আসলে ইঞ্জিনের যদি ক্ষতি হইতো, ক্লাচ প্লেটের যদি ক্ষতি হইতো, এই চল্লিশ হাজার কিলোমিটারে এসে আমি একশো পঁচিশ টপ স্পিড উঠাইতে পারতাম না, আমার যে পরিমাণ ওজন। আসলে বাইকের টপ স্পিড নির্ভর করে আপনি বাইকটা কতটা ওয়েল মেনটেন করে রাখছেন, বাইকের টায়ার প্রেশার ঠিক আছে কিনা, বাইকের এয়ার ফিল্টার ঠিকঠাক মতো পাল্টান কিনা, এবং চেইন স্পকেট সেটের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, এসব বিষয়ের উপর। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।